প্রথমেই বলে নিই, আমি গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম যেখানে কিনা অমাবস্যার সেই টপ মানে টি শার্ট আর জিন্স পরা নিয়ে বলেছিলাম, সেখানে বলেছিলাম যে ওটা বাদকুল্লার ড্রেস এবং সেটার স্ক্রিনশট দিয়েছিলাম, কিন্তু তোমরা অনেকেই বলেছিলে যে স্ক্রিনশট দেখতে পাচ্ছি না, স্ক্রিনশট দেখতে পাচ্ছি না। আবার একজন লিখে গেছে ইনি প্রমাণ বলেন কিন্তু প্রমাণ দেন না। তো যাই হোক, যার যেরকম মনে হয়েছে, কিন্তু আমি স্ক্রিনশট দিয়েছি। অনেকে হয়তো স্পিড বাড়িয়ে দেখেছো তাই দেখতে পাওনি, কেউ হয়তো মানে কি স্কিপ করে দেখেছো সেই জন্য দেখতে পাওনি, কারণ ওটা তো আমরা কয়েক সেকেন্ডের বেশি ইউজ করতে পারি না, যেরকম আমাদের মানে ইউটিউবের রুলস আছে। তো সেক্ষেত্রে আমরা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি বলে দিচ্ছি যারা দেখতে পাওনি, যারা দেখতে চাও যে ওই ড্রেসটা টিন পরে রয়েছে, তাদের তারা আমার ওই ভিডিওটার ওই ভিডিওটারই যারা দেখেছো যারা দেখেছো তাদেরকে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই কেউ না কেউ দেখেছে, আমি তার কমেন্ট পিনও করেছি। যারা দেখতে পাওনি তাদেরকে বলে দিচ্ছি, আট মিনিট আট সেকেন্ড থেকে আট মিনিট সতেরো সেকেন্ড আমি রেখেছিলাম আমার ভিডিওটাতে, যেখানে টিনের মানে টিন পরে রয়েছে ওই নীল রঙের হচ্ছে তোমার টি শার্টটা আর কি, সেটা পরে রয়েছে, যেটা কিনা ওর মা পরে এই তোমার অ্যানিভার্সারি, দাদার অ্যানিভার্সারিতে গেছে। যাই হোক, ওটা তোমরা যদি আমারটা দেখেও যদি তোমাদের মনে হয় না এটা অন্য বা কিছু, তোমরা এক কাজ করতে পারো, তোমরা হচ্ছে তোমার my village life Sandeep workout video অথবা my village life Sandeep, মানে সার্চে গিয়ে সাবস্ক্রাইব করা থাকলেও my village life Sandeep পুরো স্পেলিং লিখে ওয়েট লস ভিডিও বললেই দেখবে শর্ট ভিডিওতে চলে আসবে টিন ওটা পরে মানে ডান্স করছে আর কি, ওয়েট কমানোর জন্য ওই ওই তোমার ওই টপটা পরে। এবং তোমার তোমার হচ্ছে ওটাতে পাঁচ লাখ তেরো ভিউজও হয়েছে, তেরো কে, পাঁচ লাখ তেরো কে ভিউজও হয়েছে যেটা দেখাচ্ছে আমাকে। তো সেখানে ওটা বেশ ভাইরাল শর্ট ভিডিও, যদিও ওখানে স্টেপ ওয়েট লস করা স্টেপ ভুলভাল ভুলভাল দিয়েছে, অনেকেই কমেন্ট করেছে, কিন্তু ওই ড্রেসটা পরা। এবং যারা দেখতে পাওনি আমার ভিডিওতে তারা একবার দেখে এসো, আরও একবার বলবো, আমি বলবো না মানে কি বলবো পুরো ভিডিওটা দেখতে। আট মিনিট আট সেকেন্ড থেকে আট মিনিট সতেরো সেকেন্ডে আমার স্ক্রিনশট দেওয়া আছে। আরেকটা কথা, আমি যে ভিডিওটাতে বলি যে প্রমাণ দেব, সেটাতে অবশ্যই কিছু না কিছু প্রমাণ থাকে, তাই জন্য ভিডিওটা দেখতে হবে। যাই হোক, তোমরা দেখতে পাওনি, আবার কেউ কেউ দেখতে পেয়েছো, কিন্তু ভিডিওতে দেওয়া আছে। তোমরা বলার পরে আমি অনেকবার, আমার তো গ্যালারিতে থাকে ভিডিও, এডিট করা ভিডিও, তো সেটা আমি দেখলাম দেখলাম না রয়েছে, এবং আমি সেই জন্য টাইমটা আরেকবার দেখে নিয়ে তোমাদেরকে বলে দিলাম আর কি। হতেই পারে স্কিপ করে দেখলে দেখা যাবে না, কারণ বেশি সেকেন্ড আমরা ইউজ করতে পারি না। আর তারপরে হচ্ছে তোমার স্পিড বাড়িয়ে দিল, মানে ঝট করে সেকেন্ড চলে যাবে আর কি, দেখতে পাবে না, ওই জন্য আর কি। কিন্তু কেউ আবার বলেছে যে ইনি প্রমাণ দেন আর বলেন আর দেখান না। না না, থাকে অবশ্যই ভিডিওতে থাকে, শেষে হোক মাঝে হোক যেখানে হোক থাকবেই, নাহলে প্রমাণ কথাটা লিখবই না, এটাই হচ্ছে কথা। যাই হোক, এবারে চলে আসি হচ্ছে, হ্যাঁ আগে ইন্ট্রোটা দিয়ে নিই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনের আজকের অনেকগুলোই কথা বলবো। আরও একটা কথা বলি, এই যে কদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে টিনের ওই যে বৃন্দাবনের যে প্রেম মন্দিরের প্রথম যে ভিডিও, মানে প্রথম দিকেই ভিডিও শুরুতেই যে ইন্ট্রোডাকশানে যে এত সুন্দর করে প্রেম মন্দিরকে তুলে ধরেছিল, ফুলের বাগান থেকে ঝরঝর করে জল পড়ছে, সেটা দেখে আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে ওই ভিডিওটা কিন্তু মানে কারোর থেকে ঝেপে নেওয়া, এবং তোমরা আমাকে অনেকেই সহমত পোষণ করেছিলে এবং অনেকে তার আগেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে গেছো ওইটা ওর ভিডিওতে কিছুতেই তোলা না, ঠিক কথাই। এবং আমিও বলেছিলাম যে পুরো ভিডিওটাই কিন্তু মানে কি বলবো, মানে যেই কোয়ালিটি, মানে ভিডিওর যে কোয়ালিটি, সেই কোয়ালিটি একরকম, আর ওইটুকু অংশ শুরুর ওইটুকু অংশ কিন্তু অন্যরকম কোয়ালিটি, এবং ক্যামেরার অ্যাঙ্গেল বলো সব কিছুই মানে একদম নিখুঁত যাকে বলে। আর তো সেক্ষেত্রে মনেই হয়েছে ওটা ঝেপে নিয়েছে। তো যাই হোক, অনেকের কথা হচ্ছে ঝেপেছে তো কী হয়েছে, ইউটিউবের তো রুলস আছে, ঝেপেছে তো কী হয়েছে, এরকম একটা ব্যাপার। মানে ওর তো একটু হাত টানের অভ্যাস আছে, মানে নিজের ক্রেডিট নেওয়ার জন্য আর শর্টকাট পথ বাঁচবার জন্য ও যা খুশি করতে পারে। নিজের ক্রেডিট পেয়েছে, সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করেছে, ও সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। কিন্তু আমার মনে হয় যেখান থেকে নেওয়া জিনিসটা, আমি তোমাদেরকে বলে দেবো কোথা থেকে নিয়েছে, যেখান থেকে নেওয়া জিনিসটা আর তার একটুখানি মেনশান করে দেওয়া উচিত ছিল। চুরি করবো ভাই, কথায় আছে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, এরকম একটা ব্যাপার। ও চুরি করতে যায় কিন্তু ধরা পড়ে যায়। এই যেমন ধরো ড্রেসটার ব্যাপারটা আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তারপরে তোমার এই ভিডিওর যে ক্লিপিংস চুরি হয়েছে, মানে ও চুরি করেছে, অন্যের নিয়ে নিজে করেছে, হ্যাঁ চালানো যেতেই পারে, ইউটিউবে যেহেতু রুলস আছে দশ সেকেন্ড নেওয়া যেতেই পারে, কিন্তু কথা হচ্ছে তাকে কিন্তু ক্রেডিট দেওয়া উচিত, সেটা ডেসক্রিপশান বক্সে হোক ভিডিওর মধ্যে হোক, নাহলে কিন্তু ওর হিসেব মতো ওটা ওর মানে কি বলবো ফেয়ার কাজ নয়। তো এবারে হচ্ছে ওটা হচ্ছে তোমার ট্রাভেলার ঋষভ রয়েছে, আমাকে অনেকেই কমেন্ট করেছিল এবং আমি তারপরে গিয়ে দেখে এসেছিলাম, সত্যিই তাই, ওই সিন সেই সিন সেম সিন। আমাকে টাইম মেনশান করেও আমার বন্ধুরা বলে দিয়েছে যে ওইখানে দেখে আসবে। তো ট্রাভেলার ঋষভ, ঋষভ তার অনেকগুলোই চ্যানেল আছে এবং সেই চ্যানেলে ওই সিন থেকে কেটে কিন্তু টিন হচ্ছে ব্যবহার করেছে আর কি। মানে যার অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে হাত টানের অভ্যেস থাকলে না তার সব জায়গায় একটু ছুক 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 করতে ইচ্ছে করবে, করে নিয়ে নিজেকে ক্রেডিট দেবো, নিজে আমি হনু হয়ে গেছি, নিজে আমি বিশাল বড় হয়ে গেছি, এরকম একটা ব্যাপার ওর মধ্যে থাকে। তারপরে যখন ধরা পড়ে যায় তখন তার সাপোর্টাররাই বলে তো কি হয়েছে, তো কি হয়েছে, এরকম একটা ব্যাপার, করেছে তো কি হয়েছে, ওর মা ওই গেঞ্জিটা পরেছে তো কি হয়েছে, এরকম একটা কালকেও দেখেছি কমেন্ট বক্সে, ও তো ওরই তো গেঞ্জি, ওর মা পরেছে তো কি হয়েছে।
মানে <laughs> মানে এইগুলো একটা ব্যাপার। ভিডিও ক্লিপিংস চুরি করেছে তো কি হয়েছে, নিয়ম তো আছে ইউটিউবে। হ্যাঁ, ইউটিউবে অনেক নিয়ম আছে, আবার এটাও নিয়ম আছে কারোর ক্লিপিংস ইউজ করলে তাকে ক্রেডিট দেওয়া উচিত। হুম, আর ও দশ সেকেন্ডের বেশি ইউজ করেছে, হিসেব মতো তার চোখে যদি পড়ে, মানে সেই ইউটিউবারের চোখে যদি পড়ে, ওকে অনায়াসে কপিরাইট দিতে পারবে। এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো ওইসবের মধ্যে যাচ্ছি না, কারণ অনেকেই ওকে মানে কি বলবো সত্যি সাধ্যি একেবারে ইনোসেন্ট গার্ল সাজানোর চেষ্টা করে, তো তো ওর ওরকম অনেক খুঁত আমাদের চোখে পড়ে বা আমার চোখেও পড়ে, যতটা পারি ভিডিওতে বলার চেষ্টা করি। সেখানে তর্ক বিতর্ক না করে কমেন্ট বক্সে আমার মনে হয় ওকে একটু শোধরাবার চেষ্টা করা ভালো, এটা তুমি ভুল করেছো। দেখো, ভালোবাসা খুব ভালো জিনিস, ভালোবাসা অন্ধ হওয়া ভালো নয়। আমরা আমাদের সন্তানদের ভালোবাসি, ভালোবাসি তো, কিন্তু কি তাদের কি শাসন করি না? তাদের কি ভুল পথে চালিত হলে বলবো যা যা ওই পথেই যা, তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করব না? তাহলে তাহলে কি সেটা ভালোবাসা নয়? কখনো নয়। ভালো যে বাসে সে কিন্তু শাসনও করতে পারে, শাসন যে করে সোহাগ সেই করতে পারে। তো সেক্ষেত্রে ভালোবাসি মানে তার সবটা নিয়ে ভালোবাসবো সেটা তো অবশ্যই, কিন্তু তার ভুল হলে কিন্তু অবশ্যই ধরিয়ে দেবো। তো এইবার হচ্ছে এটা এটা হচ্ছে ওর অন্ধ সাপোর্টারদের মানে ইয়েতে বলা। এবারে হচ্ছে এই যে ও বলল যে আমার ফেসবুক পেজ নতুন করে আমি চালু করেছি, ফেসবুক পেজ নতুন মানে ওর নিজের নামে, তো ওটা কেন ওকে নতুন ফেসবুক পেজ খুলতে হলো, এটা হচ্ছে আমার প্রশ্ন। কারণ দেখো, ওর যে ওর নামে দিয়ে যে ভ্লগ, যেটা ফেসবুক পেজ বহু পুরনো ছিল, মানে ও ওখান থেকে বেরিয়ে আসার পর, বাদকুল্লা থেকে বেরিয়ে আসার পর, এবং যথেষ্ট ওর মানে কি বলবো হচ্ছিলো, ভালোই ভিউ হচ্ছিলো, এবং তারপরে তোমার কি বলবো ভালোই মানে কমেন্ট ফমেন্ট ভালোই, নেগেটিভ হোক পজিটিভ হোক ভালোই চলছিল। হঠাৎ করে যেটার মনিটাইজেশান অন হয়ে গেছে, এবং ও আমাদেরকে বলেছিল যে ওটার মনিটাইজেশান অন হয়ে গেছে অনেক দিন আগেই, কিন্তু আমি মনিটাইজেশানটা অন করতে পারছিলাম না, তো সেই জন্য কাকুকে দিয়ে করাচ্ছি। তোমাদের মনে আছে নিশ্চয়ই, কাকুর বাড়ি যাওয়ার, মানে এই ঠাম্মি দাদুর কাকু আর কি, সেই কাকুর বাড়ি যাওয়ার একদিন পরেই দেখছিলাম কাকু ল্যাপটপে চেষ্টা করছিল, না কাকুকে দেখায়নি, কাকু ল্যাপটপে চেষ্টা করছে সেটা দেখাচ্ছিল। বা সেই কাকু অনেকেই মনে করে ফোকলা, কিন্তু ওটা ফোকলা নয়, তার কারণ হচ্ছে কাকুর গলার আওয়াজ আমি শুনেছি, কাকুর সঙ্গে যখন কথা বলেছে কাকুর ঘরে বসেই কাকুর গলার আওয়াজ শুনেছি। এই কাকু কোনো ফোকলা টোকলা নয়, ফোকলা আলাদা ব্যক্তি, কাকু আলাদা ব্যক্তি, আর এই কাকু হচ্ছে ওই ঠাম্মি দাদুরও কোনো ছেলে নয়। মানে এটা অনেকেরই ধারণা ঠাম্মি দাদুর বাড়ির কোনো রকমের কাজের বা কোনো রকম কাজের কেয়ারটেকার এরকম টাইপের লোক। সে যাই হোক, সে কিছুটা জানে এই সমস্ত সোশ্যাল মিডিয়ার কাজকর্ম, হয়তো কিছুটা জানে, অনেকেই জানে। তো সেক্ষেত্রে ও বলেছিল যে আমার মনিটাইজেশান অন করতে পারিনি আমি, কারণ তো ও তো অনেক কিছুই জানে না। আর তখন তো ফোকলার সঙ্গে ওর মোটামুটি মানে ঝগড়াঝাটি লেগে গেছে, ফোকলার থেকে দূরে আছে, কি করে করবে? আগে পর্যন্ত তো ফোকলা সব কাজ করে যেত, তারপরে পেয়েছিল কাকুকে, তো কাকু ওর মনিটাইজেশন অন করতে বসেছিল এই মাসখানেক আগের কথা। তারপরেই কেন ওকে আবার নতুন ফেসবুক পেজ মানে fb পেজ কেন খুলতে হলো, যেটা কালকে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছে এবং পাশে স্ক্রিনশট দিয়ে দিয়েছে, তো সেখানে কেন খুলতে হলো? তাহলে কি ফোকলার মতন কাকুও ওকে ধোকলা দি ধোকলা খাইয়ে দিল? মানে মনিটাইজেশন অন করতে গেলে দেখো আমাদের <clears throat> কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয় প্রথমত, তারপরে কিছু ফর্ম টর্ম ফিল আপ করতে হয়, অবশ্যই ফোনের দ্বারা বা ল্যাপটপের দ্বারা করতে হয়, এবং সেখানে তোমার আইডির পাসওয়ার্ড বলো, আরও যাবতীয় যা যা, যেহেতু টাকা পয়সার ব্যাপার, অনেক কিছুই কিন্তু মানে দিতে হয়। ফেসবুক ইউটিউবের কাছে অনেক কিছুই দিতে হয়। যেমন আমাদের ইউটিউবের কাছে যেহেতু আমরা ইউটিউব থেকে আর্ন করছি, ইউটিউবের কাছে কিন্তু সবই দেওয়া আছে, আমাদের প্যান কার্ড থেকে, এ থেকে, অ্যাড্রেস থেকে, যাবতীয় ট্যাক্স ফাইল থেকে হ্যানা ত্যানা সব করা আছে। তো সেরকম ফেসবুকে করলে তবেই কিন্তু মনিটাইজেশান ওর অন হবে। তো কাকু যেহেতু অন করতে বসেছে, অন করে দিয়েছে। এবারে কথা হচ্ছে তাহলে একটা আইডি যেটার মনিটাইজেশান অন আছে, মানে আমি ভিডিও দিলেই আমার কিছু না কিছু আর্ন হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেইটাকে বন্ধ করে দিয়ে ও নতুন ফেসবুক পেজ খুললো কেন, যেখানে ওর এগারোশো বা সাড়ে এগারোশো মতো বন্ধু হয়েছে, অবশ্যই চেনা জানারা হয়েছে। তো যাই হোক, সেখানে কেন বন্ধ করতে হলো? তাহলে কি কাকুও ফোকলার মতন ওকে ধোকা দিয়েছে? মানে ফোকলা যেমন একটা চোর চোরটা মাতাল বেরিয়েছিল পরে আর কি, মানে অনেক কিছুই ওর হাপিস করে দিয়েছে, তারপরে ওর মানে কি বলবো চ্যানেল বিক্রি করা হলো, আবার ফিরিয়ে নেওয়া হলো, ওর আইডি ওর কাছে, মানে এরকম অনেক কিছু ব্যাপার ছিল। তো আমারও মনে হয় কাকু ওই সমস্ত মনিটাইজেশান অন করতে গিয়ে তাহলে কি কাকু ওর মানে গোপন ব্যাপার, যেটা আমি বলতে চাইছি একটা আইডির যে গোপন ব্যাপারগুলো, যেগুলো জেনে গেলে একটা আইডি যে কেউ করায়ত্ত করতে পারে, মানে হ্যাক করতে পারে, মানে যে কেউ সেই আইডিটাকে চালনা করতে পারে, কিন্তু সেটা উচিত নয়। তো যিনি আইডির ওনার মানে চ্যানেল ওনার তিনিই করতে পারে এবং তার খুব বিশ্বস্ত কেউ করতে পারে। তো সেরকমই বিশ্বাস করে কাকুর হাতে এই সমস্ত নথিপত্র তুলে দিয়ে কি ও কোনো বিপদে পড়েছিল, বা ওর কোনো সমস্যা হয়েছিল, বা মনিটাইজেশান অন যেহেতু করে পরে টাকা, সেই টাকা নিয়ে কোনো সমস্যা হয়েছিল, মানে এটা আমার মাথায় আসলো আর কি। সেই জন্যই কি ওকে আবার নতুন করে পেজ খুলতে হলো? দেখো একটা পেজ খুলে তাকে অন করা, মনিটাইজেশান অন করা, কিছু ক্রাইটেরিয়া পূরণ করে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু সেখানে আমার একটা অন হওয়া আইডি সেটাকে আমি কেন পোস্ট করব না? ও বলল পোস্ট করতে পারবো, মানে যেহেতু আইডিটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, পোস্ট করতে পারবো, কিন্তু ওটাতে করব না। সেটা আমি মানে ক্যামেরার দিকে তাকিয়ে বললো না, মাথা নিচু করে বললো, কিন্তু কারণ তো ও বলবে না।
কিন্তু আমার যতদূর মনে হয় যে কাকু যেহেতু ব্যাপারটা কিছু জেনে গেছে, আর সেই জন্যই হয়তো কোনো সমস্যা হয়েছে বা কিছু, আর সেই জন্যই মনে হয় আর কাকু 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 করে না। আগে উঠতে কাকু, বসতে কাকু, মার্কেটে যেতে কাকু, ফুচকা খেতে কাকু, জুতে কাকু, পার্কে কাকু, মানে সব জায়গায় কাকু, সিনেমা দেখতে কাকু, এমনকি ওই তোমার হসপিটালে কাকু যাবে সেখানে কাকুর বাড়ির লোক না গিয়ে ও নিয়ে যাচ্ছে। তারপরে বললো অপারেশন হবে, সেখানেও ও করবে। তাই হোক, সেগুলো আর আমরা দেখতে পাইনি। এবারে হচ্ছে কথা, তাহলে এই যে এত কাকু ভাইজির মানে সম্পর্ক, এত সুন্দর কাকু ভাইজির সম্পর্ক ছিল, হুম, তো সেটা হঠাৎ করে কেন চটকে মটকে একদম আলু ভাতে হয়ে গেল? এবং তারপরে হচ্ছে তোমার এইটাই কি আসল কারণ? এই ফেসবুকের এই ব্যাপারটাই কি আসল কারণ? কারণ আমরা খুব ভালো করে জানি আমাদের চ্যানেলের পাসওয়ার্ড বলো, আরও যা যা কিছু মানে নথিপত্র আছে, সেগুলো আমরা সবার সঙ্গে শেয়ার করতে পারি না। আমিও যখন ও প্রথম মনিটাইজেশান অন করছে কাকু বলছিল, তখন আমি মনে মনে ভাবছিলাম যে আর একদম দুদিনের আলাপ, কাকুকে সব কিছু দিয়ে এরম মানে এরমভাবে আমি এটা কীরকম একটা ভাবছিলাম। তো যাই হোক, সেখানেই কি কোনো সমস্যা কাকু সৃষ্টি করেছে যে মানে ফোকলার মতন ওকে আবার ধোকা দিল এই ব্যাপারটাতে? ফোকলা তো টাকা পয়সা চুরি করেছে, ব্যাংক থেকে তুলেছে, এই সমস্ত করেছে, এটা কি অন্যভাবে টাকা তুলে নেওয়ার ব্যাপার হলো? না, ব্যাংকের অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট যদি মানে বাচ্চার মায়ের নামে দেয় আর কি, টিনের নামে দেয়, তাহলে তো অবশ্যই তার ঢুকবে। তাহলে এমন কোনো সমস্যা নিশ্চয়ই হয়েছে ওর ফেসবুক পেজে, যেটা থেকে ও আর মানে মনিটাইজেশান অন হওয়া সত্ত্বেও সেই আইডিতে ও পোস্ট করতে পারছে না। কারণ পোস্ট করে ওখানে কোনো লাভ নেই, কারণ ওর আর্নিং হতে অসুবিধা হবে, বা আর্নিং হলে ও তুলতে পারবে না বা ও পাবে না, এমন কোনো ব্যাপার হয়েছে। ঠিক সেই জন্যই ওকে নতুন খুলতে হয়েছে এবং সেখানে ও এই ব্লগিংগুলোই শেয়ার করবে, নতুন যে ব্লগগুলো হচ্ছে সেগুলো শেয়ার করবে বললো। ওখানেও আগে করতো, ওই ব্লগগুলোই ওখানেও আগে শেয়ার করতো, সেটা ওটা বন্ধ করে দিল কেন, এটা হচ্ছে একটা প্রশ্ন। তো যাই হোক, এটা আমার মনে হয়েছে কাকু ওকে এইভাবেই ধোকা দিয়েছে, আর এই জন্যেই হচ্ছে ওর ফেসবুকের পেজটাকে পুরো চেঞ্জ করে নতুন আইডি ওকে খুলতে হয়েছে। তো ওখানে একজন লিখেছে যে নাম হচ্ছে দিয়েছে চক্রবর্তী টাইটেল দিয়েছে, ওর নামের পাশে চক্রবর্তী টাইটেল দিয়েছে, এবং সেই যে বৃদ্ধির সাজ সাজ সাজতে গিয়েছিল না এই কিছুদিন আগে যে মেকআপ আর্টিস্টের বাড়িতে, সেই ফটোটা দিয়েছে। তো যাই হোক, ওটাই এখন ওর মানে মনের ভিতরে সুপ্ত বাসনা আছে, সেই জন্য দিয়েছে আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে চক্রবর্তী টাইটেল দেওয়াতে একজন লিখেছে তোমার যেহেতু এখনও ডিভোর্স হয়নি তাই তুমি এখনও মিত্রই আছো, তুমি চক্রবর্তী নও, এরকম একজন লিখেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মিত্র মনে মনে থাকি কি বাইরে বাইরে থাকি, কি চক্রবর্তী মনে মনে থাকি বাইরে বাইরে থাকি, ডিভোর্স মানে মনের দিক থেকে যদি কোনো সম্পর্ক নাই থাকে মনের দিক থেকে, তাহলে তার টাইটেলটা বহন না করাই ভালো। এবং এই চক্রবর্তীটা ও বহুকাল মানে বহু মানে বেরিয়ে আসার পরেই ও সরিয়ে দিয়েছে। ও যেমন কি বলবো মিত্রদেরকে অসম্মান করেছে, মিত্রদের টাইটেলটাকেও ও কিন্তু বহন করে না, এটা নতুন কিছু নয়। ও কিন্তু এই চক্রবর্তীটা বহু আগে থেকেই এর আগেও দেখেছি পুজো দিয়েছে অনেক দিন আগে, মানে বেরিয়ে আসার কয়েক মাস পরেই পুজো দিয়েছে, ওর দাদার নামেও দিয়েছে একটা, ওর নামেও দিয়েছে একটা। আর সেখানে ও ওর ভালো নাম গুলেখা, গুলেখা চক্রবর্তী বলে ও কিন্তু নাম দিয়েছে আর কি। তো সেখানে চক্রবর্তীটা ও অনেক দিন ধরেই বহন করছে, ওই মিত্রটা পাঁচ বছরই বহন করেছিল আর কি। তো যাই হোক, ডিভোর্সটা হচ্ছে একটা সইয়ের আটকে রয়েছে, যেখানে মনের কোনো সম্পর্ক নেই, মনের বাঁধন নেই, সেখানে আর টাইটেলটা কেন কেন আর কি ও বহন করে বেড়াবে? ওর কাছে ওই টাইটেলটা বহন করলে মনে হবে যেন আমি নিজেকে ছোট মনে করছি। শুধুমাত্র যদি বলে এখন আমি ভাগ দেবো, অংশ দেবো, হ্যান দেবো ত্যান দেবো, তাহলে দৌড়ে দৌড়ে মিত্রদের নিতে চলে যাবে, এটা কোনো ব্যাপার না। মিত্রদের সোনা নেবে, মিত্রদের মানে কি বলবো বাড়ির ভাগ নেবে, যদি মানে যদি দেয় আর কি মিত্ররা। এবং আইনত কিন্তু ও পাবে না, অনেকেই বলছে পাবে পাবে, আমি তোমাদেরকে আগেই বলেছি আইনত কিন্তু ও পাবে না। তার কারণ হচ্ছে ও পরকীয়া করে বাড়ি থেকে বেরিয়েছে এবং সেকেন্ড ম্যারেজ করে ফেলেছে ডিভোর্স হওয়ার আগেই। এটা রীতিমতো একটা ক্রাইম। ও যদি মানে অপরপক্ষ যদি কেস করতো না, ও রীতিমতো ফেঁসে যেত, কিন্তু ও কোনোভাবেই ও সম্পত্তির ভাগ পাবে না। এখন আবার শোনা যাচ্ছে নাকি টিনকে ঠকানো হয়েছে, তার কারণ হচ্ছে ওই টিনের পয়সায় বাড়ি করে টিনের টিনকে দিয়ে জোগালের কাজ করে, মানে মাথায় করে ইট তুলে বাড়ি করে দিয়ে টিনকে ভাগিয়ে দেওয়া হয়েছে। ওই বাড়িতে নাকি টিনের পুরো অর্ধেক অংশ, একটু আধটু নয় নাকি অর্ধেক অংশ ছড়ানো হচ্ছে, অর্ধেক অংশ প্রাপ্য। তো যাই হোক, অর্ধেক অংশ তো চাইলে পাওয়া যাবে না, আর চাইলেই দিয়ে দেবে এমনও কথা নয়। তো সেই জন্য কিন্তু কোর্ট কাচারি করতে হবে। আশা করি টিন এবার তাহলে ওই জন্য লড়বে। তবে শেষমেশ আমরা ফলাফল দেখতে পাবো। কিন্তু যতদূর আমরা জানি, আমরা ভাই কেউই আইন বিশারদ নই, তবু যতদূর জানি ও যে যেই কারণে ও বাড়ি থেকে বেরিয়েছে সেই কারণটার জন্য ও কোনোভাবেই পাবে না। কারণ ও যদি সত্যিই মানে কি বলবো, অনেক বাড়িতেই ডিভোর্স হয়, তারা কিন্তু পায়, হিসেব মতো পায়, কিন্তু ও পাবে না, ওর কেসটা একটু অন্যরকম। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো, অনেক কথা বলার আছে, বলবো। আর যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। আর হ্যাঁ বলবো, যারা প্রমাণটা দেখতে পাওনি বলে আমাকে গালমন্দ করে গেছো, না না গালমন্দ সবাই করেনি, যারা দেখতে পায়নি তারা স্বীকার করেছে, স্পিড বাড়িয়ে দেখেছি, স্কিপ স্কিপ করে দেখেছি, তাদেরকে বলবো প্লিজ অত যদি my village life সন্দীপে খুঁজে না পাও, বলে দিয়েছি কীভাবে সার্চ করতে হবে, যদি খুঁজে না পাও তাহলে আমার কালকের ভিডিওটাতে যেটাতে আমি টাইটেলটা দেখবে তাহলেই বুঝতে পারবে, আট মিনিট আট সেকেন্ড থেকে আট মিনিট সতেরো সেকেন্ডের মধ্যে ওর স্ক্রিনশটটা দেওয়া আছে, একদম ওই ড্রেসটা পরা, লাল লেগিংস পরা একটা, আর টিন পরে রয়েছে। আর যদি ভিডিওটা সার্চ করে দেখতে পাও ভিডিওটাও দেখতে পাবে, ভাইরাল ভিডিও, ওটা লিখলেই চলে আসছে আর কি। যাই হোক, চলো টাটা।